শেখ হাসিনার বিচার শুরু হয়েছে, এই দাবি করে ফ্যাসিবাদী শাসনের সমাপ্তি চান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয় জুলাই দুপুরে রাজধানীতে চিকিৎসাধীন নেতাদের দেখতে গিয়ে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, জুলাই গণহত্যার জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। ফ্যাসিবাদের পক্ষে কাজ করা প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। ফখরুল দাবি করেন, বিএনপি আওয়ামী লীগের নিপীড়ন গুম হত্যার সবচেয়ে বড় শিকার। নিজের একশো বারোটি মামলা আর তেরো বার জেলে যাওয়ার কথাও তুলে ধরেন তিনি। ফখরুল আরও বলেন, হাজার হাজার হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এককভাবে দায়ী। তাই আওয়ামী লীগ যদি দল হিসাবে গণহত্যায় জড়িত থাকে, তবে দল হিসেবেও তাদের বিচার হওয়া উচিত। তিনি বলেন, গণতন্ত্র রক্ষায় সবচেয়ে বড় শক্তি বিএনপি, আর একদলীয় শাসন ভেঙে দেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়েছে তারাই। দেশকে সঠিক পথে ফেরাতে দ্রুত নির্বাচন দরকার, এ কথা আবারও বলেন ফখরুল। বলেন, নির্বাচিত সরকারের সঙ্গেই জনগণের সম্পর্ক থাকবে, তাই নির্বাচন জনগণের প্রয়োজন। সংস্কারের দাবিতেও বিএনপি সবচেয়ে অগ্রগামী দাবি করে তিনি বলেন, সংস্কার আর নির্বাচন দুটোই সমান গুরুত্বপূর্ণ। এছাড়াও ফরিদা পারভিনকে হাসপাতালে দেখতে যান ফখরুল। তার সুচিকিৎসা আর প্রয়োজনে বিদেশে পাঠানোর দাবি জানান সরকারের কাছে। বিএনপির শীর্ষ নেতারা আশ্বাস দেন, শিল্পী ফরিদার চিকিৎসায় সব ধরনের সহযোগিতা থাকবে দলের পক্ষ থেকে।
সর্বোচ্চ চিকিৎসা বিদেশে দরকার হলে দেওয়ার ব্যবস্থা করতে হবে।